আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল agro and ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই দীর্ঘদিন যাবত তেলাপিয়া মাছ চাষ করে আসেন বা অনেকে নতুন ভাবে চিন্তা করছেন যে তেলাপিয়া মাছ চাষ করবেন। তো সেক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব 25,000 তেলাপিয়া মাছ চাষে আমার কেমন পরিমাণ খরচ হতে পারে, কেমন পরিমাণ বিনিয়োগ করে আমি কত পরিমাণে লাভ করতে পারবো এবং কতটুকু সময়ের মধ্যে আমি কতটুকু পরিমাণে তেলাপিয়া উৎপাদন করতে পারবো। প্রথমে আসি, 25,000 তেলাপিয়া চাষের জন্য আমার জমি লাগবে হচ্ছে 1 একর বা 100 শতাংশ জমি। এই 100 শতাংশ জমিতে 250 প্রতি শতকে হারে আমি 25,000 তেলাপিয়া মাছ চাষ করতে পারবো। অবশ্যই তেলাপিয়া মাছ চাষ করার আগে এই 25,000 পোনাকে আমাকে নার্সিং করে নিতে হবে। নার্সিং করে নিলে আমার সুবিধাগুলো পাওয়া যাবে, মাছের গ্রোথটা ভালো আসবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই কারণে তেলাপিয়া মাছটাকে কমপক্ষে 1 মাস নার্সিং করে নিতে হবে। 1 মাস নার্সিং করার পরে বাকি 3 মাস করবো আমরা হচ্ছে কালচার। এই ক্ষেত্রে আমার টোটাল সময় লাগতেছে হচ্ছে 4 মাস। অর্থাৎ 4 মাসের মধ্যে আমি তেলাপিয়াকে নার্সিং করা থেকে শুরু করে একদম বাজারজাত করার যোগ্য করে তুলে পারবো। এবার আসি উৎপাদন কেমন হবে। আমি যদি JP মনোসেক্স তেলাপিয়া খায় কম এবং অল্প দিনে বাড়ে বেশি, আপনারা যারা JP মনোসেক্স তেলাপিয়া আপনারা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ও ইতিমধ্যে আমাদের 2025 সালে JP মনোসেক্স তেলাপিয়ার পোনা অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। 3 পিসে কেজি তুলি, অর্থাৎ 3 পিসে আমার 1 কেজি ওজন আসবে। সেক্ষেত্রে আমার 25,000 মাছে আমার উৎপাদন আসতেছে 8,300 কেজি। তেলাপিয়ার উৎপাদন আসবে 8,300 কেজি। এর পাশাপাশি আমরা যেহেতু আমাদের প্রচুর পরিমাণে জায়গা, এটা 100 শতাংশ বা 1 একর জায়গা, সেক্ষেত্রে আমরা কিছু সাথী মাছ হিসেবে মিশ্র চাষের মতো বাংলা মাছ বা হচ্ছে কার্প জাতীয় মাছ চাষ করতে পারি। কার্প জাতীয় মাছ আমরা শতাংশে 5টা থেকে 6টা করে দিতে পারবো এবং এর ওজনটা হবে 10 পিসে কেজি, অর্থাৎ 10 পিসে যে মাছগুলো কেজি আছে সেই পরিমাণ মাছের পোনা হচ্ছে আমার কার্প জাতীয় মাছের জন্য পুকুরে ছাড়তে হবে। সেক্ষেত্রে যদি আমি 6টা করে ছাড়ি তাহলে আমার 100 শতকের মধ্যে আমি 600 পিস মাছ ছাড়তে পারবো। সেক্ষেত্রে আমার যখন 4 মাস পরে এই মাছটার ওজন হবে প্রায় 1 কেজির উপরে বা 1.25 কেজির মতো। যদি 1 কেজি বা 1.25 কেজির মতো ওজন আসে তাহলে আমার টোটাল উৎপাদন হচ্ছে 750 কেজি কার্প জাতীয় মাছ। এখন অবশ্যই কার্প জাতীয় মাছ ছাড়ার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পুকুরের যে প্রাথমিক উৎপাদন অর্থাৎ প্রাইমারি প্রোডাক্টিভিটি, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন এবং জুওপ্লাঙ্কটনের যে গ্রোথ গুলো আছে সেগুলোকে ভালোভাবে পরিমিত পরিমাণে উৎপাদন করে নিতে হবে। তাহলে আপনি যে কার্প জাতীয় মাছগুলো চাষ করবেন সেক্ষেত্রে আপনার বাড়তি যে খাবারটা লাগবে সেই খাবারটা বেশি একটা লাগবে না। যদি খাবারের হিসাব করি আমার টোটাল উৎপাদন হচ্ছে 8,300 কেজি এবং 750 কেজি। যদি মাছের আমি খাবার খাওয়াই, প্রতি কেজি তেলাপিয়া মাছ উৎপাদনের জন্য হচ্ছে আমার 1300 গ্রাম করে খাবার লাগে। সেই ক্ষেত্রে আমার টোটাল খাবার লাগতেছে 11,765 কেজি।
অর্থাৎ টোটাল মাছ চাষকালীন সময় আমার এই 11,765 কেজি খাবারের দরকার পড়বে। এখন যদি উৎপাদন খরচ হিসাব করি, উৎপাদন খরচটা কেমন হবে? যেহেতু 9050 কেজি উৎপাদন হচ্ছে, আমার এফসিআর ধরতেছি আমরা 130 টাকা। যেহেতু আমরা কার্প জাতীয় মাছের জন্য আলাদা কোনো খাবার বাইরে থেকে প্রোভাইড বেশি একটা করব না, যেটা পুকুরে যে প্রাইমারি প্রোডাক্টিভিটি থাকবে তার উপরেই নির্ভর করবে। সেহেতু 130 টাকা করে যদি আমার প্রতি কেজি উৎপাদনের পেছনে খরচ হয়, তাহলে আমার টোটাল খরচ হচ্ছে 11,76,000 টাকা। অর্থাৎ এই 11,76,000 টাকা হচ্ছে আমার পুকুর প্রস্তুতি থেকে শুরু করে পুকুরে পার মেরামত, পুকুর প্রস্তুতি, চুন প্রয়োগ, সার প্রয়োগ, পোনা ক্রয় থেকে শুরু করে এবং চাষ শেষে খাবার খাওয়ানোর পরে চাষ শেষে বাজারজাত করা পর্যন্ত যে টোটাল খরচটা হবে, এই টোটাল খরচটা হচ্ছে 11,76,000 টাকা। অর্থাৎ আপনার 4 মাসের যে মাছ চাষ করবেন, এই মাছ চাষকালীন সময় আপনার টোটাল 11,76,000 টাকা ইনভেস্ট করতে হবে মাছ চাষের পিছনে। এখন আসি 4 মাস পরে যখন আমি বিক্রয় করব তখন আমার কেমন উৎপাদন হবে। যেহেতু আমার তেলাপিয়া উৎপাদন হচ্ছে 8300 কেজি, আমি যদি তেলাপিয়া 170 টাকা করে বিক্রি করতে পারি, এটা হচ্ছে আপনার বাজার ভেদে দামটা ভিন্ন ধরনের হয়ে থাকবে। অনেক বাজারে হচ্ছে আবার 140 টাকা, 150 টাকা কেজি, অনেকে আবার 160 টাকা কেজি, অনেক জায়গায় 170 টাকা, 180 টাকা পর্যন্ত তেলাপিয়া মাছ বিক্রি হয়। যে আমরা অন অ্যান্ড এভারেজ ধরি 170 টাকা করে যদি বিক্রি করি, তাহলে আমি টোটাল তেলাপিয়া মাছ বিক্রি করতে পারবো 14,11,000 টাকা। এর সাথে যে আমার কার্প জাতীয় মাছের উৎপাদনটা হবে, অর্থাৎ 750 কেজি কার্প জাতীয় মাছের উৎপাদন হচ্ছে, এই মাছটা যদি আমরা সর্বনিম্ন 190 টাকা করেও বিক্রি করতে পারি, সেক্ষেত্রে এই কার্প জাতীয় মাছ থেকে আমার আয় হচ্ছে 1,42,500 টাকা। এই যে কার্প জাতীয় মাছের যে আয়টা আসতেছে, এটা হচ্ছে আমার এক্সট্রা আয় আসতেছে এই মাছ চাষ থেকে। এটা যদি আমরা টোটাল হিসাব করি, টোটাল আসে হচ্ছে 15,53,500 টাকা। অর্থাৎ তেলাপিয়া মাছ এবং কার্প জাতীয় মাছের বিক্রয় মূল্য আসতেছে 15,53,500 টাকা। এখন যদি আমরা লাভের হিসাব করি, তাহলে লাভ হিসাব করলে হচ্ছে আমার যে মোট টাকাটা আসতেছে সেই টাকাটা থেকে আমার যে ইনভেস্ট করতে হচ্ছে, খরচ করতে হচ্ছে, এই টাকাটা যদি আমি বাদ দিই, তাহলে 4 মাস পরে আমার প্রফিট থাকে 3,77,000 টাকা। এটা হচ্ছে আপনার মিশ্র চাষের ক্ষেত্রে এই বেনিফিটটা আপনি পাবেন। আবার যদি আপনি তেলাপিয়া যদি একক চাষ করেন, একক চাষের ক্ষেত্রে যেহেতু আমাদের তেলাপিয়ার উৎপাদন আসতেছে 8300 কেজি, এখন আমার খাবার লাগবে হচ্ছে 1.3 কেজি, অর্থাৎ 1300 গ্রাম করে প্রতি কেজি তেলাপিয়া উৎপাদনের জন্য খাবারের প্রয়োজন পড়বে। সেই ক্ষেত্রে আমার খাবার লাগতেছে 10,790 কেজি এবং আমার উৎপাদন আসতেছে 8300 কেজি ইন্টু 130, যেহেতু তেলাপিয়ার এফসিআর 130 টাকা, সেক্ষেত্রে 10,79,000 টাকা আমার টোটাল ইনভেস্ট করতে হচ্ছে। সেক্ষেত্রে আমি যদি তেলাপিয়ার বিক্রয় মূল্য হিসাব করি, তেলাপিয়ার বিক্রয় মূল্য আসতেছে আমার ৮,৩০০ কেজির বিক্রয় মূল্য 14,11,000 টাকা। সেক্ষেত্রে আমার 4 মাস পরে লাভ থাকতেছে 3,32,000 টাকা 4 মাসে এই শুধু তেলাপিয়া চাষে লাভ থাকতেছে। এটা হচ্ছে একক চাষের ক্ষেত্রে, যেহেতু বেশি পরিমাণে জায়গা, সেহেতু আমরা যদি সাথী ফসল হিসেবে কার্প জাতীয় মাছটাকে মিশ্র চাষ করতে পারি, সেক্ষেত্রে আমাদের লাভের পরিমাণটা আরো বেশি আসতেছে। যেহেতু আমার তেলাপিয়া চাষ করতে গেলে যে পরিমাণ খাবার দিচ্ছি আমি, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আমি বাড়তি কোনো খাবার দিচ্ছি না, সেক্ষেত্রে কার্প জাতীয় মাছের যে খাবারটা রয়েছে সেটা আমার খাবারের খরচটা অনেক কম হচ্ছে, সেক্ষেত্রে আমার উৎপাদনটাও বেশি হচ্ছে এবং লাভও বেশি হচ্ছে। ধন্যবাদ সকলকে।